রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানে তালে, নামাজ গেল তোর রসাতলে। আল্লাহর কোরআন কি যে বলে, এক আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, যেই নবীকে সৃষ্টি না করলে দুনিয়ায় গাছ বৃক্ষ তরুলতা আসমান জমিন দেহ দানব মানব গোষ্ঠী কোনো কিছুই তৈরি করতেন না। পূর্ব গগনে সূর্য উঠতো না, পশ্চিমে ডুবতো না, অক্সিজেন বাতাস যা প্রবাহিত হচ্ছে তা হইতো না, যা পাচ্ছি তা পাইতাম না, যা খাচ্ছি তা খাইতাম না, যা দেখতে তা দেখতাম না। এমন একটা অসভ্য সমাজের মধ্যে আল্লাহ নবী দুনিয়ার বুকে এসে কোরআনী মতলবী আইন জারি করে মরা সমাজটাকে সঞ্জীবিত করলেন। চিল্লাকন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আর সমাজের মধ্যে কোরআনের আইন আর কোরআনের রাজ কায়েম নাই বলে স্বামী স্ত্রী কলহ, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই মিল, এইটা নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court. দেখেন না আসে বর্ষা কত বাণী, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি বাচ্চু আনসারী ভালো করে জানি, ওরা শয়তানের নারী। আল্লাহ কাদের করি, আল্লাহ কাউরে খাওয়া দুধে ভাতে, কারুর ঘরে উড়ায় ছাউনি। জোরকন ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্বনবী মুস্তাফা।
সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তাকবীরুলের সাথে দুটি হাত টান টান করে দেখান তো দেখি। আচ্ছা হইছে, বুঝছে আপনাদের হকবার। না না, এখন তাকবীর দিয়ে লাভটা কি? বউ যখন রমজান মাসে মার্কেটে যাবে তখন এটা গোছা রাখেন, তখন তাকবীর দিবেন, বউ আমার মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো। না না, এখন বলে লাভটা কি? সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশা আল্লাহ। এখন তো আওয়াজ ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা, আল্লাহ বললেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, এটা জোরে আল্লাহ বলে বান্দা যে জায়গা যে অবস্থা কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ এক বিন্দু রহমত যদি কোন হরিণের উপরে পড়ে এটা হলো বেগুনা কস্তুরী, হাতির উপরে পড়লে এটা হয় গজমতি। আর আল্লাহর এক বন্ধু রহমত যদি কোনো বান্দার মাথার উপর পড়ে ওই লোকটা হয় আল্লাহর ওলি। আল্লাহর ওলি লা আল্লাকুম তুরহামুন। তাহলে আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আর আমি কি তোদের এতই পথ, তোদের জন্য জান্নাতের মধ্যে বানা রাখছি সোনা চান্দির ঘর, তোরা হবি হুরেদের বট। আল্লাহ বলে বান্দারে, এই কোরআন দিয়ে যদি তোমাদের জীবনটা তোমরা যদি গড়াইতে পারো তাহলে তোমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ নবী আপনার বলেছিলেন বিদায় হজের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, একটা রাখলাম আমি আল্লাহ আমার কোরআন, আর একটা রেখে গেলাম আমি নবীর আমার হাদিস, অর্থাৎ আমার সুন্নাতটা। তোমাদের মানুষ নামে এই জীবন নামে গাড়িটাকে, জীবন নামে গাড়িটাকে তোমরা কি করবে, জীবন নামে গাড়িটাকে দুইটা চাকার উপরে তুলে দিবে। যখন আপনাদের এই সাতমহল রেল স্টেশন থেকে যখন আপনার দুইটা চাকা সেলের উপর দিয়ে বাদান তুলে দেয়, এই রেলগাড়িটা চলতে চলতে ঢাকা কমলাপুর স্টেশন পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহর নবী বললেন দুইটা জিনিস রেখে গেলাম, সেটা হলো আল্লাহর কোরআন আর আমি রসুল আমার হাদিস। এই হাদিস নামে এই গ্রন্থ আর কোরআন নামে এই কোরআনটাকে দুইটা ছেলের উপরে দেয়, একটা হাদিস জীবন নামে গাড়িটাকে একটা কোরআন একটা হাদিস দিয়ে যদি গড়াইতে পারো, এই গাড়িটা জীবন নামে গাড়িটা চলতে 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 জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে যাবে। চিল্লে এখন মারহাবা। কিন্তু ড্রাইভিং করার জন্য আপনার খুব খেয়াল রাখতে হবে, কারণ ডানে যদি তাকান, আল্লাহর নবী বললেন একটা হলো হিজবুল্লাহ, একটা হলো হিজবুল শয়তান, একটা হলো এবাদতে রহমানি, একটা হলো এবাদতে শয়তানি, একটা শয়তানের রাস্তা আর একটা হলো আল্লাহর রাস্তা। সুবহানাল্লাহ বললেন না? রাস্তা কয়টা? আপনার এই জীবন নামে গাড়িটাকে চালাইতে গেলে স্টিয়ারিং শক্ত করে ধরবে, সাবধানে করিও ড্রাইভারি মানুষ, সাবধানে করিও ড্রাইভারি। মানুষ গাড়ি চলতে গেলে, মানুষ গাড়ি চলতে গেলে গইরা যেন না পড়ি, সাবধানে করিও ড্রাইভারি। নামাজ পড়ো, রোজা রাখো, কলমা করো সার, নবীজির কলমা পড়িয়া হইয়া যাইবে পার রে মানুষ, হইয়া যাইবে পার। তুমি শক্ত করে দৈর স্টিয়ারিং গড়িয়া যেন না পড়ি, সাবধানে করিও ড্রাইভারি। চিল্লা বলুন ঠিক কিনা?
কিন্তু ড্রাইভারি করতে গিয়ে রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, তার দিকে বাদান চাওয়া যাবে। আমাদের দেশের অনেক যুবক আছে, রাস্তা দিয়ে যখন হাইটে যায়, যদি যুবতী মহিলা দেখে যুবকরা যাকায় রাস্তা দিয়া যাই রে যুবতী, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, বুড়া মানুষ ছায়া থাকে এইরকম করে। আমি একজন বুড়ক বলেই ফেললাম, শুনে এলে তাই না? মারহাবা বলেন। আচ্ছা, পিছনের লোকে বসার একটু সুযোগ করে দেওয়া যাবে কি? একটু সুযোগ করে দেন, আপনারা আগা এসে বসি, একটু আগা আসেন, আর এক ভাইকে বসার সুযোগ করে দেন। হ্যাঁ, একটু আগা আসেন, এটা সামনে জায়গা আছে, এটা একটু বসেন। হ্যাঁ, একটু কষ্ট করো বাস। যারা যারা আছেন এই সুযোগে বসে পড়েন। আপনারা আছেন তো ইনশাল্লাহ? মারহাবা কন, আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, তাহলে আমি বললাম যুবক, মহিলার দিকে তাকান যাবে না, তবে একটা বার যদি তাকাইতে পারো, একবার যদি নজর যায় তাহলে তুমি ওই নজরটা ফিরে আর দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল নামায় গুনাহ লিখবে। একটা যুবক বলে, হুজুর একবার মহিলার দিকে তাকালে আল্লাহ যদি মাফ করে দেয়, আর দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো। যুবকদের ফতুয়া। ফাঁস করে এক মুরব্বী বলে, হুজুর শুধু স্টেজে উঠলেই মহিলার পক্ষে কথা বলেন, আমাদের বিপক্ষে বলেন, কারণ রাস্তাতে গেলে ডাইনে তাকালে দেখি মহিলা, বামে তাকালে মহিলা, সামনে দেখি মহিলা, পিছনে তাকালে মহিলা, উপরের দিকে তাকালে তিনতলার উপর থেকে তিনজন মাথা বাড়ি করে থাকে। চাও কোথায়, চাওয়ার তো জায়গা নাই। আমি বললাম বাদান, কোরআনের মধ্যে আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তোমরা কোনো দিকে যদি চাওয়ার জায়গা না পাও নিচের দিকে তাকাও, চিল্লে এখন মারহাবা। আজকে ষড়যন্ত্র হচ্ছে, আমরা পুরুষ মানুষ বাড়িতে নামাজ পড়ি, মসজিদে আমরা নামাজ পড়ি, নামাজ আমাদের হয়, কিন্তু মা বোনদের নামাজও পড়লে বাদান ষড়যন্ত্র হচ্ছে, যেন মা বোনদের নামাজ যেন আল্লাহর দরবারে কবুল না হয়। কারণ প্রত্যেকটা ছেলের কাছে আছে পাটার মতো টাচ মোবাইল ফোন, ভালো থাকে না ওদের মন, ওইটাই হয় বাদান ওদের জম। এরপরে ঘরের মধ্যে থেকে বাদান করে প্রেম, মা বাবার বিনা অনুমতিতে বিয়ে করে, ওই বিয়া টেকে না, টেকে না রে। যুবকরা কয় ঠিক, মানে এরা যে আছে সিঙ্গেল, আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, তাহলে আমলে নিয়েতে বাদান শুনতে হবে। মা বোনদের নামাজটা বাদান ষড়যন্ত্র হচ্ছে বাদান আপনার নামাজটা নষ্ট করবার জন্য। আপনার মা বোনেরা যখন এই রকম করে নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ছেলে টাচ মোবাইলের মধ্যে থেকে বেটার বোর্ড টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানে তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, এক আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। তাহলে এই নামাজটা নষ্ট করবার জন্য ষড়যন্ত্র হচ্ছে। মা বোনদের নামাজ কেন নষ্ট করবার জন্য এত ষড়যন্ত্র হচ্ছে? এই জন্য ছেলেদেরকে বলবো, বাবা তোমরা মোবাইল একটার কাছে টাচ মোবাইল তিনটে রাখো, আমার কোনো আপত্তি নাই। তবে যাদের কাছে টাচ ফোন নাই ব্যবহার করেন না, পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে ব্যবহার করিয়েন না। আর যারা ব্যবহার করছেন একটার কাছে পাঁচটা করেন, আমার কোনো দুঃখ নাই। আপনি যাবেন দোজকে, তাতে আমার কি? না না, বাংলাদেশে কয়জন মানুষ মোবাইল ভালো পথে খাতা দিয়েছে? হ্যাঁ, কয়জন ভালো পথে খাতায় আমি চিনি না। তোর আইডির মধ্যে দেখলি সব কিছু বোঝা যায়। তুই কয় নম্বরের পীর আর কয় নম্বরের লুচ্চ আমরা বুঝি না। না রাগ করতেছেন তাই না? কারণ এই ফোনের মধ্যে ফোন ব্যবহার করা ভালো, ভালো ভালো জিনিস আছে, ভালো ভালো জিনিস আপনি ওই আপনার ওই অপশন গুলো, খারাপ অপশন গুলো বন্ধ করে আপনি ভালো অপশনটা চালু করে রাখেন। কোরআনের কথা আছে, ওয়াজ আছে, নসিহত আছে, কোরআনের তাফসির আছে, এই গুণে তোমরা আনো। কিন্তু তোমার মোবাইলে হাত দিয়ে হাত দেওয়াই যায় না, হাত দিলে চোখ রাখা যায় না, খালি মহিলার ছবি এসে কয় পিকু পিকু, একই না না একই, C C C.